প্রাচীন বিক্রমপুর অর্থাৎ বর্তমান মুন্সিগঞ্জের পুরনো ও ঐতিহ্যবাহী হাটগুলোর মধ্যে এই গোয়ালিমান্দ্রা হাট অন্যতম। অন্তত দুইশো বছর ধরে এই এলাকাতে বসছে হাটটি। একসময় শুধুমাত্র গবাদি পশুর জন্য হাটটি জনপ্রিয়তা পেলেও এখন তা পরিণত হয়েছে বহুমুখী বাজারে। আজ ঘুরবো এই হাটে, দেখাবো আপনাদের আর জানবো এর ইতিহাস ঐতিহ্য।
এখন থেকে একশো তিরিশ বছর আগে লেখা যোগেন্দ্রনাথ গুপ্তের বিক্রমপুরের ইতিহাস বইতে বলা হয়, মুন্সিগঞ্জের lowhazang উপজেলার হলদিয়া ইউনিয়নের এই এলাকাটির আদি নাম মান্দ্রা। দুইশো সত্তর বছর আগে তৎকালীন বিক্রমপুরের রাজা মহারাজ রাজবল্লভের শাসনামলে ভারতের বিহার রাজ্যের হিন্দু বৌদ্ধদের তীর্থক্ষেত্র গয়া নামক স্থানে গিয়ে তিনি স্থানীয় গয়ালি পুরোহিতদের এই হাট থেকে নিষ্কর ব্রহ্মোত্তর দান করেছিলেন। এজন্য মান্দ্রা গ্রামের সাথে পরে গয়ালি সংযোজন হয়ে হাটের নাম হয় গোয়ালিমান্দ্রা। সাপ্তাহিক এই হাট বসে প্রতি মঙ্গলবার ভোর থেকে রাত পর্যন্ত। দূর দূরান্তের কয়েক হাজার মানুষ হাটে আসেন নিয়মিত। হাটের তিন পাশ ঘিরে রয়েছে একটি মৃতপ্রায় দিঘি। শুরুতে ঢুকতেই ছাগল আর ভেড়া নিয়ে দুই পাশে দাঁড়িয়ে বিক্রেতারা, তাদের সাথে দর কষাকষি করে সুবিধামতো পশু নিচ্ছেন ক্রেতারা।
কুরবানির জন্য মনে করেন এখন হলো বড় বড় খাসি মনে করেন দাম চাইতেছে, ঠিক আছে, একটা চাই আঠারো হাজার উনিশ হাজার।
আমাদের গৃহস্থ এটি আমাদের গৃহস্থ আছে, আবার পাইকার আছে, এটি ওই পারের থেকে আহে, আবার এই এলাকার মুন্সিগঞ্জের আহে। সাত হাজার থেকে শুরু করে বিশ হাজার, তিরিশ হাজার, পঁয়ত্রিশ হাজার, চল্লিশ হাজার টাকা খাসি।
স্থানীয় সব কাস্টমার, কিন্তু মাল আসে বরিশাল থেকে, ওই উত্তরবঙ্গ থেকে।
পুরুষ বিক্রেতার পাশাপাশি অনেক নারী বিক্রেতাও হাটে আসেন বাড়িতে পালন করা হাঁস মুরগি বিক্রি করতে। তবে তরুণদের কাছে হাটটি জনপ্রিয় কবুতরের জন্য। বিভিন্ন জাতের মুরগির বাচ্চা পাওয়া যায় গোয়ালিমান্দ্রায়। স্থানীয়রা এখান থেকে বাচ্চা নিয়ে লালন পালন করেন বাড়িতে।
এখান থেকে নেই, বাসায় নিয়ে আমরা খাই। আমার বাসায় আরো আছে, ছাগল আছে, হাঁস আছে, মুরগি আছে।
না, খামারের জন্য নেয়, খামার করে আবার বাসায় বাড়ি বাসা বাড়িতে পালে।
আমাদের টাইগার মুরগি আছে, হাওয়ানি মুরগি আছে, তেজমিশা খাডিন বাচ্চা আছে, বেলাঘোল বাচ্চা আছে।
রয়েছে পেঁয়াজ, মরিচ, মিঠাই, শুটকি, তাজা মাছ, লুঙ্গি, পোশাক ইত্যাদি। হাতে বানানো পাটি কিংবা কুলাও বিক্রি হয় হাটটিতে। পাওয়া যায় স্থানীয় ক্ষেতের শাকসবজি ও বিভিন্ন ফলফলাদি। হাটে ঢুকতেই যে সুউচ্চ স্থাপনাটি নজর কাড়ে সেটি বীর মুক্তিযোদ্ধাদের স্মরণে নির্মিত গোয়ালিমান্দ্রা বিজয় স্তম্ভ। ইতিহাস আর ঐতিহ্যে মিশেল মুন্সিগঞ্জের গোয়ালিমান্দ্রা হাট। হাটের দিন মনোযোগ দিয়ে পুরো হাট ঘুরতে গেলে আপনার সময় লাগবে এক থেকে দুই ঘন্টা। গোয়ালিমান্দ্রা হাটের সাথে জড়িয়ে রয়েছে স্থানীয় লোকজনের কয়েক পুরুষের আবেগ।
আমি ছোট থেকেই দেখি এই হাট, আমিও করছি। আমার জীবনে বহুত, আমার বাবা করছে, দাদারে দেখি নাই, বাবার সাথে অনেক সময় আসতাম। বর্ষাকালে এই চতুর্পাশে শত শত হাজার হাজার নৌকা ভিড় করতো, আমারও নৌকা দিয়ে এক সময় আসছি।
এই হাট এই ব্রিটিশ আমলের, এখানে একটু দামে কম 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 পায়, দ্বিতীয়ত দেখে শুনে নিতে পারে।
খুলনা, বরিশাল, পিরোজপুর সহ দক্ষিণাঞ্চলের ব্যবসায়ীদের একসময় ট্রলার কিংবা লঞ্চে যাতায়াত ছিল এই গোয়ালিমান্দ্রা হাটে। তবে আশপাশের খালগুলো ভরাট হয়ে সংকুচিত হওয়ায় বন্ধ হয়ে গেছে সেই নৌপথ বাণিজ্য।
এই নৌকা দিয়ে চলাচল করতো, তারপরে মনে করে এরা ওই যে ট্রলার দিয়ে, বড় বড় ট্রলার দিয়ে কাঠ সমস্ত সব জিনিস, এই বিরাট বড় খাল আছে, খাল আরো বড় ছিল তখন আসতো। খাল বন্ধ করে ফেলাইছে, ওই মাথা বন্ধ করে ফেলাইছে, ওই যে পদ্মা সেতুতে মাথা বন্ধ করে ফেলাইছে।
আমার বর্তমানে আমার নানুর বাড়ি, ছোটবেলা থেকে এই হাটে আছে।
আজকে মূলত আসছি হলো কবুতর কিনতে।
এই বিক্রমপুরের মধ্যে মুন্সিগঞ্জ এখানে অনেক বছর ধরে এই হাটটা, ঠিক আছে, এটা সুনাম আশেপাশে সব জায়গা থেকে। আমরা যখন ছোটবেলা থেকে তখন শুনি এই হাটের বিষয়, গোয়ালিমান্দ্রা হাট নাম করা।
হাটে গেলে বড় আকারের পাতলা পরোটা আর মিষ্টি খেতে ভুলবেন না। ভোজন রসিকদের কাছে এই হাটের প্রধান আকর্ষণ যেন এটিই। এছাড়া মিষ্টি দই, দই দিয়ে বানানো ঘোল, ছানা কিংবা মাঠাও বেশ স্বাদের।
মাঠা পাওয়া যায়, মাখন পাওয়া যায়, দই পাওয়া যায়,
ঘোল পাওয়া যায়, মাঠা, ঘি, মালাই, মেওয়া, পুরোটা ইন টোটাল ব্যাগ পাওয়া যায়।
ভারতের আসাম থেকে আনা শাল কাঠের জন্য এই হাটের কাঠের একসময় বাড়তি সুনাম ছিল। সেই বাণিজ্য এখন বন্ধ হয়ে গেছে। বর্তমানে দেশের বিভিন্ন প্রান্ত থেকে কাঠ আসে এখানে। সারি সারি সাজানো কাঠ এখনো সাক্ষী দিচ্ছে যৌবন কমেনি গোয়ালিমান্দ্রার।
কাঠের ব্যবসা করি আজকে পঁয়ত্রিশ বছর। আমি একজন হুলসিলারি, আমি ট্রাক ধরে মাল আনি, ইকেল একটা রেন্ডি মেহেগুনি, হ্যাঁ, তিনটা আমার ব্যবসা।
এখান থেকে ছয় বছর যাবত কাঠ নিয়ে বিক্রি করি। আর বিক্রমপুরের ঐতিহ্য এই গোয়ালিমান্দ্রা হাট আলহামদুলিল্লাহ খুব প্রচার এবং নাম আছে।
এক সময়ের জনপ্রিয় এই হাট এখনো টিকে আছে এই অঞ্চলের গুরুত্বপূর্ণ বাণিজ্য কেন্দ্র হিসেবে। মুন্সিগঞ্জের লৌহজং উপজেলার গোয়ালিমান্দ্রা হাট থেকে শিহাব আহমেদ, আমার বিক্রমপুর।